আজকে আমি মাছ ভাজি করব পেঁয়াজের কলি দিয়ে, তার জন্য মাছটা ধুয়ে নিছি। এখন আমি
ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আমি সরিষার তেল দিয়ে দিছি। আজকে মাছটা সরিষার তেল দিয়ে ভাজি করব।
এখান দিয়ে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়েছি। এখন মাছটা আমি ভালো করে মাখাই নিব যাতে মাছটা মিশে যায়। এখন আমি তেলে দিয়ে দিব।
এই যে আমি এখান দিয়ে তেল বসিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা একে একে দিয়ে দিব। এই যে আমার মাছটা দেওয়া শেষ, এখন আমি লাল লাল করে ভেজে নিব।
এখান দিয়ে আমি মাছে দেওয়ার জন্য পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজের কলি নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। আমি এখন এগুলো ভালো করে ধুয়ে কেটে নিব।
এই দিক দিয়ে আমার মাছটা আমি এখন একটু উল্টে দিব। আস্তে আস্তে সব মাছ উল্টে দিব। এই যে আমার মাছগুলো উল্টে দিচ্ছি। এখন আমি ভালোভাবে ভালোভাবে ভেজে নিব।
যে আমার এখানে পেঁয়াজের কলি কাটা শেষ, টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ, এই যে ধনিয়া পাতা কুচি।
এই যে আমার মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে ফেলাবো। এই যে আমার মাছটা উঠানো শেষ। এখন আমি তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন ভালো করে নাড়তে হবে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজের কলি কুচিগুলো দিয়ে দিছি, কাঁচা মরিচগুলো দিয়ে দিছি। এখন আমি ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে 1 চামচ রসুন বাটা দিব। আমার পেঁয়াজ কলিটা ভাজা শেষ, আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিছি। এখন আমি ভালো করে রসুনটা ভালো করে মিশিয়ে নিব। আমি এখান দিয়ে ধনিয়ার গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি এবং জিরা গোলমরিচের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি। এখান দিয়ে আমার এটা ভাজা শেষ। আমি এখন একটু পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিছি। আমি একে একে সব মশলা এখন দিয়ে দিব একসাথে। এখন আমি টমেটো দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিব। এখন আমি ভালো করে মশলাটা কষাই নিব, তারপর আমি মাছটা দিয়ে দিব। এই যে আমার মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি মাছটা ঢেলে দিব।
এখন আমি মাছটা ভালো করে মিশিয়ে নিব। আমি জলটা ভালো করে শুকিয়ে নিব। আমার মাছটা এখন দেখব, এই যে মাছটা প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিছি। এখন আমি ভালো করে নেড়ে দেব, যাতে ধনিয়া পাতার তার ভালো করে ঘ্রাণটা বেরোয়। এই যে আমার মাছটা প্রায় হয়ে গেছে।